Hello everyone, back to my channel. আমি ববি সিং, তোমরা দেখছো কুলবেরিয়ার কুটনি বউ। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার মোটামুটি ভালো আছে এবং সুস্থ আছে। আজকে শুরু করছি নতুন একটা গল্প। তোমরা দেখতে থাকো, কেমন লাগছে প্লিজ তোমরা কমেন্ট করো, লাইক করো। আমার ভালোবাসা তোমাদের সঙ্গে রইল।
মাছ মাংস খেলে কি পাপ হয়? চলুন জেনে নেওয়া যাক একটা পৌরাণিক গল্পের মাধ্যমে। অনেক অনেক বছর আগে হরিশঙ্কর নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন এক সাহসী ও শক্তিশালী প্রজাপালক রাজা। তার শাসনকাল থেকে ছিল সমৃদ্ধিতে ভরা। প্রজারা তাকে খুব ভালোবাসত। কিন্তু রাজা হরিশঙ্করের একটা দুর্বল দিক ছিল। তিনি মাছ মাংসতে অত্যন্ত অত্যন্ত আসক্তি ছিলেন। প্রতিদিন রাজসভায় বিভিন্ন জাতের মুরগি, মাছ, ছাগল এবং অন্যান্য পশুদের নিয়ে আসা হতো, মাংস খেতেন। রাজা বলতেন, আমি যখন এই পৃথিবীতে রাজা, তখন এই পৃথিবীতে সমস্ত প্রাণী আমার ভোগের জন্য, তারা জন্মেছে আমার খাবারের জন্য। প্রধান পুরোহিত বা রাজাকে নির্দেশ করেছিলেন। তিনি বলেছিলেন, মহারাজ, সব প্রাণী জাতি মূল্যবান, অহিংসা পরম ধর্ম। আপনি দয়া করুন, নিরামিষ জীবন গ্রহণ করুন। কিন্তু রাজা কখনোই শোনেনি, বরং তিনি হাসতেন এবং বলতেন, মাংস খেলে আমি শক্তি পাই, এতে পাপ কোথায়? আমি তো দান করি, ধর্ম পালন করি, আর আমি তো মানুষের ভালো করি। শুধু মাংস খাওয়ার জন্য আমাকে কেন দোষ দেওয়া হবে? এই অহংকারই তার পতনের কারণ হলো। একদিন রাজা হরিশ্চন্দ্রের মৃত্যু হলো। দূত তার সামনে এসে দাঁড়ালেন। রাজা ভাবলেন, আমি তো অনেক দান করেছি, আমি নিশ্চয়ই স্বর্গে যাব। কিন্তু যমদূতরা তাকে টেনে হিঁচড়ে নিয়ে চলে গেল অন্ধকারের পথে। রাজা অবাক হয়ে বলল, তোমরা কোথায় আমাকে নিয়ে যাচ্ছ? আমি তো স্বর্গের অধিকারী। এই যমদূত বললেন, তুমি যে অসংখ্য প্রাণীকে হত্যা করেছ, তাদের ব্যথার হিসেব দিতে হবে। তোমার গন্তব্য মহাগৌরবের নরকে। মহাগৌরব নরকের ভয়ঙ্কর পথ। যমদূতরা রাজাকে টেনে নিয়ে চলে গেল এই ভয়ঙ্কর পথে। সেই পথের চারপাশে আগুন জ্বলছিল। মাটির ওপরে পুড়ে যাওয়া মৃত প্রাণীদের হাড়গোড় ছড়িয়েছিল। আকাশে কালো, চারিদিকে হাহাকার। রাস্তার পাশে ছিল আগুন, লাল নদী। সেই নদীর থেকে উত্তাপ বাষ্প উঠছিল। আগুনে পাখিরা উড়ছিল আকাশে। আগুনে পোড়া রক্তাক্ত প্রাণী আর্তনাদ বাতাসে ভেসে আসছিল। রাস্তার দুই পাশে দাঁড়িয়েছিল বিশাল বিশাল শিয়াল। তাদের চোখ জ্বলজ্বল করছিল, দাঁত ছিল ধারালো। তাদের শরীর থেকে আগুনে ধোঁয়া বেরোচ্ছিল। এক শিয়াল রাজাকে দেখে বলল, তুমি মাংস খেয়ে অনেক প্রাণীকে কষ্ট দিয়েছ, কারণ সেই কষ্ট তোমার শরীরে ফিরবে। যখন রাজা মহাগৌরব নরকে পৌঁছানো হলো, তখন যমরাজ হরিশঙ্করকে, তুমি তোমার ভোগের জন্য যে প্রাণী হত্যা করেছ, তাদের আত্মা আজকে তোমার এখানে উপস্থিত হয়েছে। তোমাদের কষ্টের প্রতিশোধ এখন তোমাকে নিতে হবে। রাজা দেখলেন তার সামনে হাজার হাজার মাছ, ছাগল, মুরগি, হরিণ, যেসব তিনি খেয়েছিলেন। তারা সকলেই বলল, তুমি আমাদের কত যন্ত্রণার মধ্যে ফেলেছ, হত্যা করেছ। আজ সেই যন্ত্রণা আমরা তোমার কাছ থেকে ফিরিয়ে দেব। তারপর শিয়াল ও পিশাচের রাজা শরীরে ঝাঁপিয়ে পড়ল, ধারালো দাঁত দিয়ে তাকে ছিঁড়ে খেতে লাগলো। রাজা আর্তনাদ করতে লাগলো, তার শরীরে ছিঁড়ে ফেলা হলো। তিনি বেদনায় চিৎকার করলেন, কিন্তু সেই শরীর আবার করে উঠল, আবার ছিঁড়ে খাওয়া হলো। বারবার শরীর গড়ে উঠছে আর বারবার পিশাচেরা ছিঁড়ে খাচ্ছে। এইভাবে হাজার বছর ধরে তিনি ভয়ঙ্কর যন্ত্রণা ভোগ করতে লাগলো। কখনো আগুনে নদীতে ফেলে দেওয়া হতো, কখনো বা শিয়ালের দাঁতের নিচে পড়তেন। বারবার মৃত্যু যন্ত্রণায়, বারবার পুনর্জন্ম এবং আবার নতুন নতুন আবার নতুন মৃত্যু কষ্ট, এই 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 ছিল তার অবিরাম শাস্তি। অবশেষে যমরাজ করুণা করে তাকে বললেন, হরিশঙ্কর, যদি তুমি ভবিষ্যতে জন্ম নিতে চাও, চলে হিংসার পথে চলে এবং ভগবানের ভক্তি করো, তবেই তুমি মুক্তি পাবে।
হিংসার পথ ভুলে।
এরপর রাজা হরিশঙ্কর এক নিরামিষ ব্রহ্মচারী পরিবারে জন্মগ্রহণ করলেন। ভগবত গীতাতে বলা হয়েছে যে জীব হত্যা ও প্রাণীর প্রতি হিংসার নীতি খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে অষ্টম স্কন্ধে বিভিন্ন অংশ এবং সপ্তম স্কন্ধে মহারাজের শিক্ষা অনুসারীকে বলা হয়েছে হিংসা অহিংসা পরম ধর্ম। ভগবত পুরাণে বারবার বলা হয়েছে অহিংসা পরম ধর্ম। এর অর্থ প্রাণীর প্রতি অহিংসা সর্বোচ্চ ধর্ম। ভগবত পুরাণে বলা হয়েছে, অর্থাৎ যে হত্যা করে, যে খায় এবং যে কেনে, সবাই সমান সমান পাপের ভাগীদার। অর্থাৎ মাছ মাংস ভক্ষণ শুধু খাওয়ার মধ্যে নয়, কিনে কেনা, হত্যা করা সব ক্ষেত্রেই পাপের অধিকার। ভগবতের মতো যারা মোক্ষণ কামনা করে, তারা সবাই সহজে নিরামিষ জীবন বেছে নেয়। কারণ।